ठीक है, लेकिन फिर भी मैं तो वहाँ नहीं जा रही हूँ। वहाँ जो कर रही है, मैंने
सर, मैं जाऊँ क्या?
রিটার্ন আপনারা তো দিতে পারবেন।
কি সমস্যা?
আমরা সমস্যা হলো কারেন্টের সমস্যায় আইছি।
কতদিন ধরে কারেন্টের সমস্যা?
আজকে হলো 6 দিন।
কোন জায়গা?
ধাতুছড়া।
কারেন্ট কিতা থাকে না নি?
কারেন্ট আগে আছিল, 6 দিন আগে তো আছিল। 6 দিন ধরিয়া ডিপার্টমেন্টে ফোন করি, কালকে আইমু, 1 ঘন্টা পর আইমু, এটাও কয় খালি।
এখনো তারা কেউ কথা কইছে না হওয়ার পরে?
এটার পরে কালকে রাত্রে 7টার সময় আইছি। তারা যখন আমরা ফোন করছিল, আমরা ফোন করার পরে কইছিল স্টাফ নাই, আর গাড়িও নাই। একজন স্টাফ আছে, আপনারা গাড়ি লইয়া আইয়া স্টাফ একজন নিয়া কারেন্ট ঠিক করিয়া দিব, আপনারা পাবলিক হেল্প করবাই কইছে। হওয়ার পরে আইছি 8টার পর না, এখন কয় আধা ঘন্টা বও, আধা ঘন্টা বওয়ার পরে 1 ঘন্টা বও, এটা কইতে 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 রাত্রে 3টা বাজাইছে।
কাল কারেন্ট আর গেছে না?
আর কারেন্ট আর
তোমরা লাইন কিতা দিকে খারাপ হইছে?
হ্যাঁ।
মানে টোটালি কারেন্ট নাই?
টোটালি কারেন্ট নাই।
তোমার নাম কি?
জয়রাম জেহালা।
হ্যাঁ?
জয়রাম জেহালা।
এখন কি চাইতে আছো?
আমরা চাই কারেন্ট আস্তা রাইত বয়াইছে, এখন দেখি, এখন তো আমরা কিতা পাপ করছি, আস্তা রাইত বয়াই গেল।
গতকাল রাইত বয়াইছে?
হ্যাঁ।
এখন কারেন্ট চাও তোমরা না নি?
কারেন্ট চাই, তারপরে এখন আমরা কি পাপ করলাম?
তোমরা কোন সময় আইছো এখানে?
কালকে 7টার সময় কালকে।
এখানে, এখানে?
হ্যাঁ, কালকে 7টার সময় রাত্রে।
আর গেছো না? ওখানেও রইছো? এটা লাগে তোমরা অন্য অফিস ঘেরাও করছো?
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেনদা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।